কিভাবে আমার বকুলের দিন কাটে তোমাকে জানাবো ভেবেও বলি না কিছু। অরণ্য জুড়ে রাক্ষস একা হাঁটে, দূরে ট্রাম লাইন সামান্য উঁচু নিচু। রোদ্দুর পড়ে একটা জীবন জুড়ে, বসে থাকি আমি তোমার স্মৃতিকে ছুঁয়ে। মাঝপথে বই এভাবে রাখলে মুড়ে, একা মোমবাতি নেভালে আলতো ফুঁয়ে। আবছা শহরে একা একা ঘুরি আমি, হিংসেই খুঁজি কার কাছে বসে থাকো। কষ্টের কথা জানে অন্তর্যামী, অন্যের হাতে যখন ও হাত রাখো। আমিও রাখছি মিথ্যের ব্যস্ততা, ভাবছি মেসেজে রিপ্লাই করব না। তবুও মনের গোপনে খরস্রোতা, পাথরের নিচে ঠিক খুঁজে পাই সোনা। তোমার ছোঁয়ায় সোনালি বকুল জলে, সমস্ত স্মৃতি বাউলের মাধুকরী। আমার জীবন ধরে রাখো করতলে, মনে মনে আমি তোমার দুহাত ধরি।